গল্পটি শুনলে তোমাদের দাঁড়িয়ে যাবে তাই গল্পটি শোনার আগে অবশ্যই হেডফোন ব্যবহার কর সাবিহা ওরুফে সাবি আমার চাচাতো বোনের মেয়ে আমার চেয়ে আট মাস চার দিনের বড় কিন্তু একসাথেই এসএসসি দিয়েছি ছোটবেলা থেকে দেখে আসছি খুব দুষ্টু ছিল আগে তিন বছর আগে সাফি আমার বিয়ের সময়ও দেখেছি সেবার কেমন দূরে দূরে ছিল আমার খুব ইচ্ছা ছিল ওর হাত ধরব সেটা আর হয়ে ওঠেনি অনুষ্ঠানের সময় অনেকবার তাকিয়েছি আর চোখে কেমন একটা অনুভূতি হতো সাবিও আর চোখে আমাকে দেখছে এবার বলি তাহলে ছুটিতে গেলাম নানা বাড়ি। কলিং বেল শুনে দরজা খুলে থক করে উঠল বোকটা এই তো সেই মুখ বৈরাগী তো ভুল বলেনি আমাকে দেখে সেও থমকে গিয়েছে বড় বড় চোখ মেলে কয়েক মুহূর্তের চেয়ে বেশি এক টানা চেয়েছিল তারপর কিছু না বলে দুধদাট করে ভেতরে চলে গেল এক মিনিটের মধ্যে আবার সেভাবে দৌড়ে বের হয়ে গেল সাবি এখনও সেরকমই আছে তিন চার বছর আগেও ফোরিংয়ের মতো দৌড়াদৌড়ি করে বেড়াত লম্বা হয়ে শুকিয়ে গেছে আর চুল রেখেছে মাথা ভর্তি তবে নানাবাড়িতে অবশ্য আরও একটা ইনফ্লুয়েস ছিল শাফিম আমার বিয়ের সময় তিন বছর আগে আমার মাথা ঘুরিয়ে দিয়েছিল নানার দুঃসম্পর্কের নাতনি মর্চিনা আপু নানার বাসা থেকেই পড়াশোনা করেছে মাঝে এক বছর বিয়ে হয়ে খুলনাতে ছিল সংক্ষিপ্ত ডিসোর্স নিয়ে আবার নানার বাসায় কি যেন একটা ভোকেশনাল কোর্স করছে গতদিন তিন দিন খুব অদ্ভুত যাচ্ছে ওনার সাথে আমি লজ্জা পাচ্ছি মর্জিনা আপুরও পাচ্ছে অন্তত আমার তাই ধারণা উনি আমাকে দেখলে মুখ খুঁড়িয়ে হাসে কিন্তু কিছু বলছে না পাশ দিয়ে যখন হেঁটে যায় মনে হয় যে তর হয়ে যাচ্ছে এর ওপর সাবি চোখ হয়ে পুরো ধরাশায়ী হয়ে গেলাম ওর দৌড়ে যাওয়াটা রিওয়াইন্ড করতে করতে ধপাস করে বসে পড়লাম সোফায় আমাকে একটু শান্তভাবে শর্ট আউট করতে হবে যশোরের ষষ্ঠীতলায় নানাদের চার ভাইয়ের বাড়ি ষাট বা সত্তরের দশকের বাড়ি একটু পুরনো সে আর্থে। সাবিরা খাকে পাশেরটায় দিন গড়িয়ে খুব উত্তলা হয়ে গেলাম রাতে বারান্দায় গিয়ে ওদের জানালার দিকে অনেক তাকিয়েছিলাম পর্দা নামানো কিন্তু এগুলো কোনোটার ওপাশে যে সে আছে নিশ্চিত রাতে শুয়ে শুয়ে সাবিকে নিয়ে ভাবলাম মর্জিনা আপুকে নিয়েও ভাবলাম আমার একটা অদ্ভুত আচরণ ছিল আরও অনেক ছোটবেলা থেকেই এটা শুধু তখন না এখন ছাব্বিশে এসেও কখনো কোনো গার্লফ্রেন্ডকে নিয়ে চিন্তা করিনি বাস্তবে ঘটনা হয়তো হয়েছে তবে মনে মনে ওদেরকে এতটা রেসপেক্ট করতাম ওদের এরকম চিন্তা মাথায় আসতো না আবার কাউকে কাউকে নিয়ে শুধু চিন্তাই করে গেছি তাদের জন্য কখনো টান তৈরি হয়নি এই শেষের গ্রুপের ছবিটাই মনে ভাসত ওই দিন রাতে আবিষ্কার করলাম সাবি এবং মর্চিনা আপু আমার মগজের এই দুই আলাদা পার্টিশনে পড়ে গেছে সকালে মামার সাথে বাজার থেকে আসছি সাবিদের বাসার সামনে শিরিনানটি আমাকে দেখে বললেন এ কি তানিম না কবে এসেছ আমি কাচুমাচু করে বললাম গত শুক্রবার এসেছি বল কি একবারও তো দেখা করলে না আর তুমি এসেছ কেউ তো বলেনি মামা বললেন তানিম তুই কি কারোর সাথে দেখা করিস নি সাবির মামার সমবয়সী উনি বললেন দুপুরে ওনাদের ওখানে খেতে হবে তার মানে সাবি আমাকে দেখে কেউ বাসায় বলেনি স্ট্রেঞ্জ কে জানে হয়তো এটাই স্বাভাবিক দুপুরে মর্চিনা আপুর সাথে সাবিদের বাসায় এলাম ড্রয়িং রুমে সাবির নানা আর ওর ছোট মামার অসংখ্য ছবি সাবির নানা একাত্তরে মারা গিয়েছেন এই এলাকায় বিহারীদের নিয়ে পাকিস্তানিরা যখন রেড চালিয়েছিল তখন ওই নানা আর তার ছোট ছেলেকে পাকিস্তানিরা ধরে নিয়ে যায় ওনার বড় ছেলে ছিল লোকাল আওয়ামী লীগের নেতা রেইডের সময় উনি ভারতে মুক্তিবাহিনীর ট্রেনিংয়ে ছিলেন উনাকে না পেয়ে বাবা আর ছোট ভাইকে নিয়ে যায় বিহারীদের রাজাকার বাহিনী ছোট ছেলের শরীর পাওয়া গেলেও নানার মৃতদেহ কখনও উদ্ধার হয়নি টর্চার করে কি আর রেখেছে হয়তো কোনো গণকবরে ফেলে দিয়েছে সাদিদের বাসা সেই নানা আর তার ছোট ছেলের ছবিতে ভরিয়ে রাখা ছবিগুলো দেখতে দেখতে মনটা খুব অশান্ত হয়ে গেল ছোটবেলা থেকেই একটা জেদ চেপে যায় ভেতরে এই রাজাকারগুলো এখনও বহলতবিয়তে আছে এত লক্ষ মানুষ খুন করে শাস্তি তো দূরের কথা এদের পৃষ্ঠপোষক দল বিএনপির ছত্র ছায়ায় এরাই দেশের ক্ষমতায় সেলে উপরে সাবী আর স্বামীর ছবি দেখে একটু ভালো বোধ করছিলাম একটু বেশি সময় মনে হয় দাঁড়িয়েছিলাম কে একজন ছোট করে কাশি দিল পিছনে আমি ঘুরে তাকাতে সে মুখটা বাঁকিয়ে ঘরের ভেতর চলে গেল সেই মুখ সেই মেয়ে আজকে চুলে একটা সাদা ব্যান্ড পড়েছে মেয়েদের চোখের ভাষা বুঝতে আমার অনেক বছর লেগে গিয়েছিল পনেরো বছর বয়সের পাঠথার থাক দূরের কথা প্রোটোকলটাই বুঝতাম না খাবার টেবিলে শিরিনান্টি বললেন সাবি তুই নামের চাচার বাসায় গিয়েছিলি তানিমকে দেখিসনি দেখেছি ভুলে গিয়েছিলাম মর্জিনা আপু বলল তোমাদের মধ্যে কোনো ঝগড়া চলছে নাকি শিরিনান্টি বললেন এই বয়সে যদি কথা না বলিস আর পাঁচ বছর পর তো দেখলে চিনতেও পারবি না আত্মীয় স্বজন ছাড়া এই দুনিয়ায় তোদেরকে কে দেখবে বল ওনাদের চাপাচাপিতে মুচকি হেসে কথা বললাম আমরা মর্চিনা আপু সাবিকে টেনে আমাদের বাসায় নিয়ে এলো পুরো সন্ধেটা একসাথে টিভি দেখলাম কথাও বলেছি আমি এই পরিস্থিতির সাথে পরিচিত নয় সাবি আর মর্চিনা আপু একসাথে কেমন একটা মাতাল করা পাচ্ছিলাম সব মেয়েদের কাছ থেকেই পাই কিন্তু ওদের দুজনের যুগপথ শক্তিশালী অথচ ঘিন্ন স্মেল ভেতরটা ভেঙে ছুড়ে দিচ্ছিল পিচ্ছি স্বামী এসে বলল আপু তোমার কথা আমাকে বলেছে কি বলেছে বেশি কিছু বলেনি তুমি এসেছ সেটা বলেছে আম্মুকে বলতে নিষেধ করেছিল হুম তাই নাকি আমি সাবিকে তাকিয়ে দেখলাম ও মাঝে মাঝে আর চোখে তাকায় আমি যে তাকিয়ে আছি সেটা টের পেয়ে খুব সাবধানে ঠোঁটের কোনায় এক ছিলতে হেসে নেয় এক নাগারে ও আর মর্জিনা আপু কথা বলে যাচ্ছিল আমার কেন যেন সন্দেহ হচ্ছিল মর্জিনা আপু সবই টের পাচ্ছে এমনকি এই স্বামীটাও পেতে পারে পোলাপানকে আন্ডার এস্টিমেট করার সুযোগ নেই রাতে খাবার খেতে গিয়ে মর্জিনা আপু একটা কাণ্ড করে বসলো আমি খেয়ে বেসিনে মুগ্ধচ্ছিলাম মর্জিনা আপু পাশ দিয়ে যাওয়ার সময় পেছনটা টিপে গেল আগের বারও ও এভাবেই শুরু করেছিল সেটা অন্য একটা লেখায় লিখেছি ওনার দেয়ে বুকটা ছলাত করে উঠল আমি থতমতো খেয়ে তাকিয়েছি ও চুপ ডাকতে বলল শুতে এলাম গেস্টরুমে এই রুমটা তলায় উপরে নানা নানি মামা মা আর মর্চিনা আপু থাকে সারাদিনের সব কিছু এমনিতেই ওলট পালট হয়ে আছে আর এইমাত্র মর্চিনা আপুর কাণ্ডে আরও ভরকে গেছি এবার নানা বাড়িতে টেনশানে মরেই যাব সব আলোটালো বন্ধ হয়ে শুনশান নিরবতা যশোর মফস্বল শহর রাত দশটা এগারোটাতে সব লোকজন ঘুমে তন্দ্রা মতো এসেছে হালকা ধাক্কা খেয়ে চোখ মেলে দেখি অন্ধকারের মর্চিনা আপুর অবয়ব ফিসফিস করে বলল একটু পাশে সরে যাও তোমার পাশে শোব আমার হাত পা কাঁপনি শুরু হয়েছে তখন এসব হলে সারা জীবন আমার শীত করে আমাকে ঠেলে দিয়ে মর্জেনা আপু পাশে শুয়ে পড়ল হু যাই কতখানি যাও অনেক চাই আচ্ছা অনেক হবে তাহলে উপরে নানা গলা খাকারি দিয়ে উঠলেন বোধহয় ভেবেছেন মামা মা মর্জেন আপু খুব সাবধানে আস্তে করে পাশে শুয়ে পড়ল আমি নিজেও হাঁপাচ্ছি কাত হয়ে বালিশে মুখ মুছলাম মর্জেন আপু বলল আমি মুছে দিচ্ছি মুখ মুছে ওনার দুই মাঝে আমার মাথাটা চেপে রইলেন ফিসফিস করে বললেন যেও না আবার আমাকে একটু শান্ত হতে সময় দাও উনি নিজেও ঘেমে গিয়েছে এগুলো করতে গিয়ে আমি ভয় পাচ্ছিলাম নানা ভাই না আবার নিচে চলে আসে একটু ঝিমুনি পেয়েছে মর্জিনাপো মাথা ঝাঁকিয়ে বললেন ঘুমিয়েই গেলে নাকি তানিম আমি কষ্ট করে চোখ মেলে বললাম না জেগেই আছি উনি আমাকে চিট করে প্রায় নরম হয়ে যাওয়া হাতের মধ্যে তুলে নিলেন আমি ফিসফিসিয়ে বললাম আমি কি দেব না দরকার নেই খাটের শব্দ হবে চোখ বুঝে আনন্দের গভীরে ঢুকে পেলাম আমি তবু মনে হচ্ছিল আর একটু দ্রুত দরকার শেষে বলল ঠিক আছে আর কষ্ট দেব না টুপিটা খুলে হাত দিয়ে ধরল সকালে উঠে মামা বলছে চল তানিম কবরস্থান থেকে ঘুরে আসি যশোর কবরস্থানে বড় মামার কবর উনিও একাত্তরে কুমিল্লাতে যুদ্ধে মারা গেছেন যশোরে এলে একবার অন্তত কবরস্থানে যেতেই হবে পারিবারিক রিচুয়াল মামার সরকারি গাড়ি উইকেন্ডে ড্রাইভার ডেকে আমাদেরকে নিয়ে চললেন মামা বললেন তানিম প্রমিস রিনিউ করেছ আমি বললাম করছি এটাও রিচুয়াল নানা শুরু করেছেন প্রমিস করছি যে জেনে শুনে কোনো রাজাকার বা তাদের সমর্থকদের সাহায্য করব না আর কখনও যদি সুযোগ হয় তাহলে এই যে অন্যায় করেছে আমাদের ওপর তার বিচারের ব্যবস্থা করব বলতে বলতে রাগে হাতটা মুঠো করে ফেলি সত্যি যদি সুযোগ হয় এর জন্য যা ত্যাগ করতে হবে সেটা করতেও রাজি আমি যখনকার কথা লিখছি সে সময় বাংলাদেশের পরিস্থিতি অন্যরকম ছিল নব্বইয়ের মাঝামাঝি সময়টায় ঘুরে ফিরে রাজাকারদের দলই ক্ষমতায় তাদের তাবেদারগুলোর নামে ফিরতে ফিরতে মামা বললেন গান্স অফ নাভারান দেখেছিস তানিম না তো মনিহারে এসেছে চল দেখে আসি যাওয়া যায় সাবি তোমরা যাবে আম্মু যদি রাগ করে আম্মু কিছু বলবে না শিরিনাপাকে আমি ম্যানেজ করব জিপটাতে উঠে মনিহারের দিকে রওনা হলাম মনটা বিক্ষিপ্ত হয়েছিল কবরস্থানে বসে সাবি এক কিস্টিতে বাইরে দেখছে অন্যমনস্ক হয়ে ওর মুখ কাল দেখে যাচ্ছিলাম সাবি তাকাতেই মুখ ঘুরিয়ে নিলাম আমি বেশ কয়েকবার এরকম হল মামা টিটের কাটছে সাবি এক ফাঁকে কাছে এসে বলল এত তাকাও কেন কখন ও মাথা ঝাঁকিয়ে সামনে চলে গেল হকচকিয়ে গিয়ে মিথ্যে বলে ফেললাম সত্যতা বললে ভালো হতো অবশ্য মুখ দিয়ে বেরোবে না গান্স অফ পুরো সময়টা অন্ধকারে সাবিকে যে কতবার দেখলাম ও ভুলেও মাথা নাড়ায় না বলে বসেই ঠিক করলাম ওকে কিছু একটা বলতে হবে না হলে সেই ছেলেটা যাকে ওই দিন সাবির সাথে কথা বলতে দেখেছি খুব সম্ভব ওদের স্কুলে উপরের ক্লাসে পড়ত ওই দখল করে নেবে সাবিকে কে জানে ওকে হয়তো রাজাকারের পোলা সেটা হলে মোরাল ডিউটি সাবিকে উদ্ধার করা অনেকবার আওড়ে নিলাম কি বলবো গাড়িতে সবার কান এড়িয়ে বলাটা সহজ হবে না ওঠা বা নামার সুযোগে বলতে হবে সিডিতে নামতে নামতে ভিড়ের মধ্যে বললাম এই তুমি না জানতে চাও কেন তাকাই কি শুনতে পাচ্ছি না জোরে বলো তোমাকে ভালোবাসি কি ভালো মতো বলো বুঝতে পারছি না আমি আর কিছু বললাম না না বুঝলেনি বিকেলে মর্জিন আমাকে বলল সাবিকে কি বলেছ আমি হ্যাঁ কিছু বলিনি তো সাবি সব বলেছে আমাকে কি উল্টাপাল্টা বলছ এসব মর্জিনাপু মাথা নেড়ে মুখ টিটে টিপে হাসতে হাসতে বলল আচ্ছা ঠিক আছে সাবিকে নিয়ে আসছি বিকেলে ছাদে দরবার হচ্ছে সাবি মুখ ঘুরিয়ে নিচে দেখছে মর্জিনাপু বলল তানিম সত্যি করে বলো কি বলেছ ওকে যদি কিছু বলেও থাকি সেটা খারাপ কিছু বলিনি ও তাই নাকি কি বলেছ শুনি সেটা তখন বলেছি আর বলবো না মর্জিনাপু অনেক ঘোষটালো শেষমেশ কথাটা আর বলাতে না পেরে বলল আচ্ছা ঠিক আছে তাহলে আমি জানি তুমি কি বলেছ এখন বলো এটা কি সত্যি হ্যাঁ সত্যি এজন্যই বলেছি সাবি তোমার উত্তর কি সাবি কোন কথা না বলে ওদিকে মুখটা ঘুরিয়ে রেখেছে মর্জিনা আপু বলল আমি তিনবার জিজ্ঞাসা করব উত্তর না দিলে ধরে নেব তুমি রাজি সাবি তিনবারেও মুখ ঘোরাল না আচ্ছা তাহলে ধরে নিচ্ছি দুজনেই রাজি এই বলে উনি সাবির একটা হাত জোর করে টেনে আমার হাতে দিলেন আমি একদমই অপ্রস্তুত ছিলাম ঠান্ডা আর নরম ওর ভরসা হাত মনে হল নিজে থেকে হাতটা খুলে রেখেছে এখন তো অনেক বছর হয়ে গেছে তবুও রেফারেন্স পয়েন্ট হিসাবে ওই দিনের ওই মুহূর্তগুলো মনে করি সাবি ছাড়িয়ে নেয়ার কোনো চেষ্টাই করল না মর্জিনা আপু ওকে জোর করে ঘুরিয়ে দিল ওর মুখে অদ্ভুত হাসি খুব কষ্ট করে চেপে রেখেছে বলল কি কথা বল তানিমের সাথে কি বলবো কি বলবো মানে বলার কিছু নেই ওর চোখের দিকে তাকিয়েছিলাম সেই বড় বড় চোখ হয়তো এটাই সেই সাজেদ বৈরাগীর ভালোবাসা ভুল বলেনি তাহলে অনেক হাসাহাসি হল ছাদ থেকে পাশের পুকুরে ঢিল ছুড়লাম সন্ধ্যা পর্যন্ত দুপুরে কলেজ থেকে এসে প্রতিদিন মর্জি না গিয়ে সাবিকে নিয়ে আসে স্বামী সহ ছোট ছোট কয়েকটা বাচ্চাও আসে এর মধ্যে সাবির হাত ধরেছি অনেকবার মাথাটা গরম হয়ে যায় দুজনের ইন্টেন্স গ্র্যাভিটি পুলে থেতলে যাওয়ার মতো অবস্থা নানা এসে বললেন মনিরামপুর যাচ্ছি তানিম যাবে নাকি মনিরামপুর নানাদের আসল বাড়ি নানা কয়েক সপ্তাহ পরপর যায় এবার যাচ্ছে পুকুরের মাছ ধরে বিক্রি করতে আমার যাওয়ার মন নেই সাবিকে ছেড়ে দূরে যেতে মন চাইছে না বললাম না থাক একা একা গিয়ে কি করব শুনে নানি বলছে সাবি গেলে হবে আমি হেসে বললাম জানি না আচ্ছা সাবির মাকে বলছি ওরও তো স্কুল নেই সাফি মামা মাম নানা নানি আমি সাবি স্বামী যাচ্ছি কালকেই ফিরে আসব জিপের পিছনে বসে খুব ভালো লাগছিল মাম টেপ পায়নি আর নানি অনেক সুযোগ করে দিল আমাদেরকে বললেন পাশাপাশি বসতে গাড়ি চলার কিছুক্ষণ পরে চাবি কৌশলে আমার ঘাড়ে মাথা রাখল তার উপরও ঘাড়ে মাথা রেখেছে শ্যাম্পু করা রেশমি চুলগুলো মুখে এসে লাগছে জ্যান্ত অবস্থাতেই মরে যাব এমন শাম বলল নানু দেখো সাবিনা তানিম ভাইয়ার কাঁধে মাথা রেখেছে সাবিতা তড়াক করে মাথা তুলে ফেলল নানি বলল রেখেছে রাখুক না আমরা মুখ চাওয়া চাওয়াই করে হেসে ফেললাম সফ লোকজনের জন্য হয়ে উঠছে না বাংলাদেশের গ্রামগুলো এখন ফাঁকা লোকজন সব শহরে বিশেষ করে ঢাকায় নানা বাড়িতে ঢোকার মুখে গণকবরে অযত্নে পড়ে থাকা স্তম্ভ সামনে এসে সবাই দাঁড়ালাম এই গ্রামের সখানিক লোকের লাশ এখানে রাজাকাররা কবর দিয়ে রেখেছিল এদের কমান্ডার মেহের জল্লাদ এখনও এলাকায় বহাল তবিয়তেই আছে খালেক মোল্লা মেহের জল্লাদ সহ অনেকে একাত্তরের পরে গা ঢাকা দিয়েছিল পরে পঁচাত্তরের পথ পরিবর্তনে রাজাকারদের জন্য সুবিধাজনক সরকার ক্ষমতায় এসে এদেরকে আবার প্রতিষ্ঠা দিয়ে দিয়েছে সরকারি পৃষ্ঠপোষকতায় এদের ভয়ে মুক্তিযোদ্ধারাই বরং পলাত চুপচাপ হেঁটে নানা বাড়িতে গিয়ে ঢুকলাম মর্জিনা আপু আসেনি একটু ভারমুক্ত বোধ করছি আমার কেন যেন মনে হয় সাবির সাথে আমার অ্যাফেয়ার হয়ে যাওয়ায় মর্জিনা আপু খুব সূক্ষ্ম একটা কষ্ট পেয়েছে যদিও উনি মুখে বুঝতে দেয় না সারাদিনই দুজনে একসাথে ঘুরে বেড়ালাম নানা নানি মামা মাম দেখেও দেখছে না দুজনে হাত ধরি সেই সুযোগ হলো সন্ধ্যায় পেছনের ঘরে অন্ধকারে সাবি আমার মুখে চুল মেখে ঘাড়ে মাথা দিয়ে রইল সারা জীবন নিজের হার্টের ধুকবুক শুনেছি এই প্রথম আরেকটা হৃৎপিণ্ডের কাপুনি টের পেলাম ধিপ ধিপ করে যাচ্ছে চোখ বন্ধ করে ভাবছিলাম সময়টা যদি থেমে যেত